হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দেখব গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য কি, সেটা নিয়ে আলোচনা করব। তো এক নম্বর পার্থক্য যদি বলি, গ্রহের নিজস্ব কোনো আলো নেই, অন্যদিকে নক্ষত্রের নিজস্ব আলো আছে। তো গ্রহের নির্দিষ্ট আলো নেই, কিন্তু নক্ষত্রের নির্দিষ্ট আলো আছে। তা গ্রহ কি করে? নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে, মানে গ্রহ নক্ষত্রের চারদিকে ঘূর্ণায়মান, অন্যদিকে নক্ষত্র গ্রহকে কেন্দ্র করে ঘোরে না। তার মানে হলো গ্রহগুলো কী করে? নক্ষত্রের চারপাশে থাকে এবং নক্ষত্র কি হয়, যে গ্রহ গ্রহ নক্ষত্র একটা জায়গায় স্থির থাকে, চারপাশে গ্রহটাকে কেন্দ্র করে ঘোরে। যার কারণে আমরা বলা হয়েছে কি নক্ষত্র গ্রহ ঘোরে কিন্তু নক্ষত্র ঘোরে না। আচ্ছা, গ্রহ নক্ষত্রের তুলনায় বড় হয় না, তার মানে গ্রহটা অনেক বড় হয় কিন্তু নক্ষত্র ছোট হয়। তো নক্ষত্র গ্রহের তুলনায় অনেক বড় হতে পারে। আচ্ছা, তো এই ছিল আমাদের গ্রহ ও নক্ষত্রের পার্থক্য। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।